এরা তো আল্লাহ নবীর সুন্নত মানে না, এরা মওদুদীর সুন্নত মানে, গোলাম আজমের সুন্নত মানে। দেখছেন না গোলাম আজমের সুন্নত কি হবে মানে? গোলাম আজম অধ্যাপক না হয়ে অধ্যাপক লাগে, ওইটাকে ওরা সুন্নত হিসেবে মেনে সবাই অধ্যাপক লাগে। হ্যাঁ, এটা হলো গোলাম আজমের সুন্নত। ডক্টর না হয়েও নির্বাচনে প্রার্থী দিয়েছে না, ডক্টর লিখছে, এটা মওদুদীর সুন্নত। এই মওদুদীর সুন্নত বাংলাদেশে নতুন করে এস্টাবলিশ হচ্ছে আর কি।
তারেক ভাই, উপদেষ্টাদের সম্পদ আগে এবং পরবর্তীতে সেই বিষয়ে আপনার জরিপটা কি, আপনি কি দেখেছেন? কোনো অসামঞ্জস্যতা আপনার চোখে ধরা পড়েছে?
আচ্ছা, আপনারা কি দেখেননি উপদেষ্টার যে পিএস, তার আইডি কার্ড লক করা হয়েছে, হয়েছে না? পাসপোর্ট লক করা হয়েছে, দেশে বাইরে যেতে পারতেছে না। কেন? কয়েকশো কোটি টাকা লুটপাটের জন্য এটা করা হয়েছে। তাহলে উপদেষ্টার পিএস এ পিএস রায় যদি কয়েকশো কোটি টাকা লুটপাটের সঙ্গে জড়িত হয়, দেখেন আমার কথা শুনতে খারাপ লাগে, তাহলে ওদের সম্পদের পরিমাণ কি? হ্যাঁ, আচ্ছা, যেই সম্পদের বিবরণীতে এইরকম আসিফ বর্ণনা দিছে, ও যে একটা বড় একটা বাইক চাঁদাবাজি করতে গেছিল গুলশানে রিয়াদ অপু সহ, ঠিক আছে, ওই বাইকের হিসাবটা কি ওই সম্পদের হিসাবের মধ্যে লিখছে? আমি জিজ্ঞাসা করতেছি, ও যে নাইকি ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতা জামা কাপড় পরে, এগুলোকে ভিতরে লিখছে? স্থাবর অস্থাবর সম্পদ লিখছে না? আর ওর আগের সম্পদের বর্ণনা পরের সম্পদের বর্ণনা পার্থক্য কোথায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরা এখনো থাকে সরকারি বাসভবনে। আমি তো দুশ্চিন্তা করছি সামনে নির্বাচিত সরকার আসলেও এরা বলবে কিনা এই বাড়ি আমার নিজে, আমি থাকবো এখানে, ঠিক আছে, বলতে পারে। কিন্তু জুলাই করছে না, জুলাই করলে লুটপাট বৈধ, চাঁদাবাজি করে সব বৈধ। জুলাই আছে না, আর এক হাসনাত আছে না, বড় বড় কথা বলতেছে, ও বলতেছে ওরে ভোট না দিলে বাংলাদেশে যেখানে থাকুক সেখানে দেখেছে কি যে শান্তি থাকতে পারবে, কি যেন বলছে, এগুলো বলতেছে। জুলাই করলে সব বৈধ, জায়েজ, ঠিক আছে। এটার পার্থক্য হলো আমাদের কথা খারাপ লাগতে পারে না, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জুলাই গণঅভ্যুত্থান নামছে, জামাতের লোক নামছে, বিএনপির লোক নামছে, এনসিপি, সবাই দিল দিয়ে আমরা সবাই লড়াই করছি। লড়াই কোনো ঘাটতি ছিল না। আমাদের গৃহিণী, ছোট বাবু, একটা ছোট শিশু এখানে খুনের শিকার হয়েছে। এই হলো আমাদের মায়ার জুলাই। এই মায়ার জুলাইকে কি করলো? সচিবালয় কেন্দ্রিক নিয়োগ বাণিজ্যে রূপান্তরিত করলো, লুটপাটে পরিণত করলো। এই যে আমাদের হলো ফরহাদ মাজহার স্যারের বউ, যত নিয়োগ বাণিজ্য আছে ফরহাদ মাজহার সাহেব, অথচ ফরহাদ মাজহার সাহেবের অ্যাকাউন্টে অল্প করে টাকা পড়ে আসছে, বুঝছেন? তাহলে এই যদি অবস্থা হয়, তাহলে ফরহাদ মাজহার এবং তার বউ তো দুদিন পর না খেয়ে থাকবে, তাই থাকবে না? সহজ করে বলতেছি, যারা উপদেষ্টা হয়েছে এই উপদেষ্টাদের পরে দুই দিন পরে চাকরি দেবে, ভালো করে বোঝেন, বা উপদেষ্টা তার চাকরি করতে পারবে। তাহলে মানুষ যৌক্তিকভাবে বিচার করতে হয়। যারা উপদেষ্টা হয়েছে এরা নর্মাল একটা জায়গায় চাকরি বাকরি করতে খুব ডিফিকাল্ট হবে। তার মানে কি সে ওইটুকু আখে গোছায় গেছে, আগে গুছাই নিছে না, তারপর বিদেশে যাবে, বিভিন্ন এস্টাবলিশমেন্ট আছে, এগুলো গুছাই নিছে। তাহলে এই যে একটা মিথ্যা হলফনামা দাখিল করলো সম্পদের, এই ধরনের প্রতারণার প্রয়োজন হয়নি। ডক্টর ইউনূসের সম্পদের পরিমাণ মাত্র 15 কোটি টাকা। এটা শুধুই একটা রাষ্ট্রীয় প্রতারণা। বাংলাদেশের মানুষ দেখলো নির্লজ্জভাবে এই প্রতারণাটা করা যায়, ঠিক আছে? এই যে হলফনামায় ভুল থাকার কারণে তথ্য একটু একটু এদিক ওদিক হয়েছে, লিখতে এদিক ওদিক হয়েছে বিভিন্ন, তার জন্য কত প্রার্থী হয়রানির শিকার হয়েছে না? কিন্তু এরা যে এই চিটিংবাজি মার্কা তথ্য দিতে সম্পদের, এর জন্য কোনো তারা কিছু হবে? কিছু হবে না। এগুলো নিয়ে বললে আকাশের ঠিকানায় চিঠি দিয়ে ভালো, ঠিক আছে।